আল্লাহ রসুলের কালেমা বলার কারণে আমরা বেলালের নাম শুনেছি, অনেক জুলুম নির্যাতন তাকে করেছে এই কালেমা বলার কারণে। আমরা খাব্বাবের নাম শুনেছি, খাব্বাবকে অনেক জুলুম নির্যাতন করেছে। খাব্বাবের খাব্বাবকে ঘোড়ার পিঠে বেঁধে রশি দিয়ে বেঁধে গোটা মক্কার রাস্তায়গুলো টেনে টেনে নিয়ে বাড়িয়েছে। কিতাবের ভিতরে এসেছে, মক্কার এমন কোন রাস্তা, এমন কোন পাথর ছিল না যে পাথরগুলো নে খাব্বাবের শরীরের গোস্ত গোস্তের টুকরোগুলো ছিঁড়ে ছিঁড়ে সেই পাথরের সঙ্গে মিশে নাই। সেই খাবাবের হযরতে খাব্বাবের রক্তের বিনিময়ে এই জমিনে কালেমা প্রতিষ্ঠিত হয়েছে। হযরতে সুমাইয়ার নাম আমরা শুনেছি। হযরতে সুমাইয়া তার স্বামী ইয়াসির, তার কলিজার টুকরা সন্তান আম্মার, আম্মারকে একটি খুঁটিতে বাঁধা হয়েছে, সুমাইয়াকে আর একটা খুঁটিতে বাঁধা হয়েছে, ইয়াসির তাকে রাদিয়াল্লাহু আনহুকে আর একটা খুঁটিতে বাঁধা হয়েছে। তাদেরকে উলঙ্গ করা হয়েছে, তাদেরকে কবলানো হচ্ছে, কালেমা ছাড়বি নাকি জীবন দিবি? তারা সমস্বরে বলেছে, জীবন চলে যাবে তাও আমরা কালেমা ছাড়তে পারি না, জীবন দিতে পারি কিন্তু কালেমা ছাড়তে পারি না, কারণ কালেমা ছাড়া জীবন, এই জীবন রেখে কোনো লাভ নাই। কি বলেন আছে? তারা সমস্বরে চিৎকার দিয়ে বলেছে, জীবন চলে যাবে তাও কালেমা আমরা ছাড়ব না। সুতরাং কালেমা মানে লা ইলাহা ইল্লাল্লাহ। এক কোটি বার যদি আমি কালেমা পড়ি মুসলমান হওয়া যাবে না, ইমানদার হওয়া যাবে না। কালেমার যে শিক্ষা, কালেমার যে আমল, এই আমল যদি আমার জীবনে না থাকে, এক কোটি বার কালেমা পড়েও আমার ইমানদার হওয়া যাবে না। ইমানদার হতে হলে যেই কালেমা পড়েছিল হযরতে বেলাল, যেই কালেমা পড়েছিল হযরতে খাব্বাব, যেই কালেমা পড়েছিল হযরতে সুমাইয়া, যেই কালেমা পড়েছিল হযরত ইয়াসির, তাদের মতো করে কালেমা পড়তে হবে, তাইলে কালেমা পড়া হবে।